এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
এসআইআরের কাজ করতে গিয়ে জলপাইগুড়ি সদর ব্লকের হিয়ারিং সেন্টারেই অসুস্থ হয়ে পড়লেন বিএলও। তড়িঘড়ি ভর্তি করা হলো জলপাইগুড়ি মেডিকেল কলেজের সদর হাসপাতালে। মানসিক চাপেই এই অসুস্থতা, দাবি পরিবারের। জানা গিয়েছে, সদর ব্লকের 168 পার্টের বিএলওর দায়িত্বে রয়েছেন প্রাথমিক শিক্ষক বিকাশ সাকারি। এদিন দুপুরে হিয়ারিং সেন্টারে আচমকা অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রেসার বেড়ে যাওয়ায় নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় মেডিকেল কলেজের ইএনটি বিভাগে। বিপদ কিছুটা কাটিয়ে উঠলেও আপাতত চিকিৎসাধীন রয়েছেন তিনি।
অ্যাকচুয়ালি আমার দাদা আজকে এসআইয়ের শুনানি ছিল, তো বিএলও বিবেকানন্দ পল্লী 168 নম্বর বুথে। তো ওখানে এসআইয়ের শুনানি চলাকালীনই অসুস্থ হয়ে যায়, নাক দিয়ে রক্ত পড়া শুরু করে। তা ওখানে যারা প্রেজেন্ট ছিল, ওএস ইলেকশনের যে ওএস স্যার, উনি গাড়িতে করে নিয়ে দশতলাতে নিয়ে যায়। দশতলাতে আমরা ইমার্জেন্সিতে দেখানোর পর ওখান থেকে সাজেস্ট করি এখানে আসার জন্য, আপনার জলপাইগুড়ি সদরে ইএনটি বিভাগে ওনার দাদাকে ট্রান্সফার করে। তারপর এখানে এখন ট্রিটমেন্ট হচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে ওনার?
প্রেশার বেড়ে গিয়েছিল খুব।
কাজের চাপে?
হ্যাঁ, হয়তো কাজের চাপে। কাজ এখন তো কাজের খুবই চাপ আছে।
বিএলওর দায়িত্বে ছিল।
হ্যাঁ, বিএলওর দায়িত্বে আছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।